ইরানের প্রধান পরমানু বিজ্ঞানীকে হত্যা করেছে মোসাদ। এর পূর্বেও দুই হাজার সাত সালে ইরানের পরমানু বিজ্ঞানীকে একইভাবে হত্যা করেছিল মোসাদ। ইরানের মতো করে ইরাক এবং সিরিয়ার পরমাণু স্থাপনায় হামলা এবং বিজ্ঞানীদেরকে হত্যা করে পরমাণু গবেষণা ভেস্তে দিয়েছিল। ভারতের সাথে হাত মিলিয়ে চেষ্টা করেছিল পাকিস্তানের পরমাণু স্থাপনায় হামলা করারও। এমনকি ইসরায়েলের মিত্র জার্মানির কাছে থেকেও পারমাণবিক গবেষণার ইউরেনিয়াম চুরি করেছিল তারা। হত্যা করেছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের নাগরিকদেরও। আমাদের এই ভিডিওটিতে মোসাদের কুখ্যাত কিছু হত্যাকাণ্ড এবং অভিযান সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেই সাথে মোসাদের ব্যর্থ অভিযানগুলো তুলে ধরব। মোসাদের এসব কুখ্যাত কর্মকাণ্ড সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের গল্পবাজের সাথেই থাকুন। মোসাদের জন্ম হয় তেইশে ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের কথিত প্রতিষ্ঠাতা ডেভিড বেন গেরিয়নের হাতে। ডেভিড বেন গরিয়ন ছিল কট্টর ইহুদীবাদী এবং ইসরায়েলি হিব্রু ভাষার প্রবর্তক। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে উনিশশো ছয় সাল থেকে জেরুজালেমে আশ্রয় নেন তিনি। মোসাদ বিশ্বব্যাপী পরিচিত পায় উনিশশো ষাট সালে আর্জেন্টিনা থেকে হিটলারের গণহত্যায় ঘনিষ্ঠ সহযোগী অ্যাডলফ আইখম্যানকে অপহরণ করে ইসরায়েলে নিয়ে আসা এবং বিচারের মুখোমুখি করানোর পর থেকেই। তবে একই অভিযোগে জোসেফ মেনজেলকে আটকের চেষ্টা করে ব্যর্থ হয়। উনিশশো পঁয়ষট্টি সালে হিটলারের সহযোগী পাইলট হারবার্ট স্কুকার্সকে উরুগুয়ে থেকে ফ্রান্স হয়ে ব্রাজিল যাওয়ার পথে মোসাদের এজেন্টরা হত্যা করে। উনিশশো ছিয়াত্তর সালে চিলির প্রাক্তন মন্ত্রী অরল্যান্ডো লেটেলারকে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে হত্যা করে হইচই ফেলে দেয় মোসাদ। উনিশশো ষাট সালে ফ্রান্সের মিরেজ ফাইভ ফাইটার বিমানের প্রযুক্তি চুরি করে মোসাদ। উনিশশো আটষট্টি সালে জার্মানি থেকে ইসরায়েলের একটি কার্গো বিমানে ইউরেনিয়াম চুরি করে তারা। জার্মানি কিছু বুঝে ওঠার আগেই বিমানটি তাদের রাডারের বাইরে চলে যায়, কিন্তু তুরস্কের একটি বন্দরের রাডারে এটি ধরা পড়ে। তখন ওই কার্গো বিমান থেকে বলা হয় পথ হারিয়ে তারা এদিকে চলে এসেছে এবং তাদের জ্বালানি ফুরিয়ে গেছে, বন্দর থেকে জ্বালানি নিয়ে তারা আবারও ফিরে যাবে। এভাবেই জার্মানি থেকে ইউরেনিয়াম চুরি করে পরমাণু অস্ত্র বানায় ইসরায়েল। এটি অপারেশন প্লামব্যাট নামেই পরিচিত। উনিশশো বাহাত্তর সালে মোসাদ জার্মানির বিভিন্ন ব্যক্তিদেরকে টার্গেট করে পত্র বোমা পাঠিয়েছিল। চিঠি খুললে বোমাগুলো ফুটবে এবং ব্যক্তিটি মারা যাবে। অধিকাংশ চিঠি পাঠানো হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে অভিযুক্ত অ্যালোস ব্রুনোর কাছে। অবশ্য মোসাদের এই প্রচেষ্টা জানাজানি হয়ে যায় এবং ব্যর্থ হয়। ইসরায়েলের পারমাণবিক প্রোগ্রামের গোপন তথ্য ব্রিটেনে পাচার করার কারণে উনিশশো ছিয়াশি সালে ইটালির রাজধানী রোম থেকে ইসরায়েলি নাগরিক মোদাচাই ভানুনুকে অপহরণ করে মোসাদ। মোদাচাই ভানুনু ব্রিটেনের কাছে তথ্য পাচার না করলে ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের কথা আজও গোপন থাকত।
উনিশশো বাহাত্তর সালে ফিলিস্তিনি স্বাধীনতাকামী ব্ল্যাক সেপ্টেম্বরের কমান্ডাররা মিউনিখ অলিম্পিকে যোগদানকারী এগারো জন খেলোয়াড়কে হত্যার প্রতিশোধে ওই কর্মকাণ্ডে জড়িত একজন বাদে সবাইকে বিভিন্ন দেশে গিয়ে গুপ্ত হত্যা করে মোসাদ। এর মধ্যে নরওয়েতে ভুলবশত একজন শেফকে হত্যা করা হয়। ওই ঘটনায় নরওয়ে পাঁচজন মোসাদ এজেন্টকে গ্রেফতার করে। দুই হাজার সাত সালের পনেরোই জানুয়ারি ইরানের পারমাণবিক বিজ্ঞানী ডক্টর আরদেশি হোসেনপুরকে হত্যা করে মোসাদ। প্রথমে তিনি গ্যাস বিষক্রিয়ায় মারা গিয়েছেন বলে ধারণা করা হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের পত্রিকা ওয়াশিংটন পোস্ট এই হত্যাকাণ্ডের পিছনে মোসাদের সংশ্লিষ্টতার প্রমাণ দেয়। ইরাকে অনেকগুলো বড় অপারেশন চালায় মোসাদ। এর মধ্যে একটি হচ্ছে উনিশশো ছেষট্টি সালে ওই সময়কার কুখ্যাত মিগ টোয়েন্টি ওয়ান বিমান ছিনতাই করা। উনিশশো একাশি সালে ইরাকে বিমান হামলা চালিয়ে পারমাণবিক গবেষণা প্রকল্প ধ্বংস করে দেওয়া হয়। ইরাক পরে আর কখনোই এই প্রকল্পটি চালু করতে পারেনি। এই হামলাটি অপারেশন অপেরা নামে পরিচিত। কানাডা বিজ্ঞানী গিরাল্ড বুল ইরাকের স্যাটেলাইট উন্নয়ন প্রোগ্রাম প্রজেক্ট ব্যাবিলনের ডিজাইন করেন। তাকে উনিশশো নব্বই সালে বেলজিয়ামের ব্রাসেলসে তার বাড়ির বাইরে গুলি করে হত্যা করে মোসাদ। উনিশশো আশি সাল থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত মোসাদ অসংখ্য ফিলিস্তিনি নেতাদেরকে হত্যা করে। উনিশশো সাতানব্বই সালে হামাস নেতা খালিদ মিশাল তার গাড়ি থেকে নেমে হামাস অফিসে ঢোকার সময় হাতে ব্যান্ডেজ লাগানো তিনজন কানাডিয়ান ট্যুরিস্ট দ্বারা আক্রান্ত হন। একজন ট্যুরিস্ট বা মোসাদের এজেন্ট হঠাৎ করে খালেদ মিশালের উপর ঝাঁপিয়ে পড়ে তার কানে বিষ ঢেলে দেয়। খালিদ মিশালের অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই তিনি মারা যাবেন। জর্ডানের বাদশাহ হোসাইন এবার সরাসরি ফোন দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। যদি খালেদ মিশাল মারা যায়, তিন মোসাদ স্পাইকে খুন করা হবে এবং ইসরায়েলের সাথে শান্তি চুক্তিও বাতিল করা হবে। এতে মোসাদের চিফ নিজেই ল্যাবরেটরি মডিফাই করা বিশেষ প্রতিষেধক নিয়ে জর্ডানে আসেন, আর এভাবেই খালেদ মিশাল বেঁচে যায়। এই ব্যর্থ হামলার কারণে মোসাদের প্রধান পদত্যাগ করতে বাধ্য হয়। দীর্ঘদিন মোসাদ আলোচনায় না আসলেও সম্প্রতি ইরানি বিজ্ঞানী ফাখরিজাদের হত্যাকাণ্ড নিয়ে তাদেরকে দায়ী করা হচ্ছে। তবে ইসরায়েল এখনও মুখ খুলেনি। প্রিয় দর্শক, ইরানের এই বিজ্ঞানীকে হত্যার পিছনে মোসাদ কতটুকু দায়ী বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ফাখরিজাদে কেন গুরুত্বপূর্ণ তা জানতে আমাদের চ্যানেলে গত ভিডিওটি দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে মোসাদের এই কুখ্যাত কাজগুলো সম্পর্কে জানার সুযোগ করে দিন।